এই শুনছো, তুমি এই জানলার পর্দা তাড়াতাড়ি লাগানোর ব্যবস্থা করো তো।
কেন, কি হয়েছে?
পাশের বাসার ভাই আমাকে দেখার অনেকবার চেষ্টা করেছিল।
কোনো সমস্যা নাই, পর্দা ওনারাই লাগাই নিবে।
কেন, তুমি কিছু বলছো নাকি?
আরে না, ভাবিরে দেখা স্টার্ট আমিও করে দিছি।
এই কি বললা তুমি?
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।
শালির গন্ধ নাকে লাগছে, বউ ভালো লাগে না।
তা ভালো লাগবে কেন, আমি তো এখন বুড়া হয়ে গেছি তাই না?
কি মিউজিক দেখাই লাগো শালি।
মিউজিক আজকে তোর পিঠের উপর বাজাবো।
Bye bye tata.
এই শুনছো, তোমার চায়ে কয় চামচ চিনি দিব?
বিয়ের এত বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত জানলা না আমি চায়ে কয় চামচ চিনি খাই।
আচ্ছা তাই নাকি? তা আমাদের বিয়ের বয়স কত বছর হলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুই চামচ চিনি দিয়ে দাও।
বিয়ে করে ছেলের নাম রাখবো সর্বনাশ। বউয়ের সাথে ঝগড়া হলেই বলবো তোমাকে বিয়ে করেই সর্বনাশ হয়েছে।